উপজেলার ফটিকছড়ি পৌরসভার সাত নং ওয়ার্ডে অবস্থিত ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কাজী মোহাম্মদ তকি সুন্নিয়া মাদ্রাসার হিফজ সমাপনী সম্মাননা স্মারক পাগড়ি প্রদান অনুষ্ঠান বুধবার সকালে অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসা ভবনে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আলহাজ মোহাম্মদ আব্দুস সালাম। এতে প্রধান আলোচক ছিলেন বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ ডক্টর সাঈদ আবু নোমান। বিশেষ অতিথি ছিলেন মনিরুল উলুম বারিয়া ইসলামিয়া দাখিল মাদ্রাসার সুপার হাফেজ কারি মাওলানা ফখরুদ্দিন কাদের চৌধুরী, ডাক্তার মিজানুর রহমান, পৌর কাউন্সিলর মাওলানা এহসানুল করিম ও ডাক্তার মোহাম্মদ রাসেল। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ফখরুল ইসলাম, নজরুল ইসলাম, মোহাম্মদ আজম, মাস্টার মোহাম্মদ কামাল, সেলিম উদ্দিন, মোহাম্মদ ইলিয়াস, রুহুল আমিন, মোস্তফা কামাল ও মোহাম্মদ শহীদুল্লাহ। স্বাগত বক্তব্য দেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক, বিশিষ্ট শিল্পপতি ও ব্যবসায়ী আলহাজ কাজী মোহাম্মদ ইকবাল হোসেন। মাদ্রাসার সার্বিক বিষয় উপস্থাপন করেন মাদ্রাসার অধ্যক্ষ হাফেজ মাওলানা মোহাম্মদ শাহ আলম। সঞ্চালনা করেন মাস্টার মোহাম্মদ নুরুল ইসলাম।
ছোট কচিকাঁচা শিক্ষার্থীরা আমাদের সামনে ইসলামী সঙ্গীত পরিবেশন করেছেন এবং আরবিতে বক্তৃতা বক্তৃতা দিয়েছেন, ইংরেজিতে বক্তৃতা দিয়েছেন। একটা ছোট্ট মেয়ে বাংলাতে এত সুন্দর সাবলীল গতিশীল ভাষা আমাদের সামনে বক্তৃতা উপস্থাপন করেছেন, আমি দেখে অবাক হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই প্রতিষ্ঠানকে উত্তরোত্তর আরো সমৃদ্ধি দান করুন, আমিন। আমরা চাই এই ফটিকছড়িতে একটা মডেল শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে এই প্রতিষ্ঠানটি উত্তরোত্তর ভূমিকা রাখবে। আমার ভাগিনা অনেক, আমি প্রথমে অফিসে এসে আমি কি কি বইপত্র পড়া, সব বইপত্রগুলো আমি এক এক করে একটা একটা করে সবগুলো দেখেছি। আমি ছাত্রদের হাতের লেখার খাতা দেখেছি, তাদের সমস্ত বইপত্র দেখেছি। আলহামদুলিল্লাহ, এখানে শিক্ষার বিষয়টি গুরুত্ব দেওয়া হয়। এখানে দেখেছি চট্টগ্রাম ষোলপহর মাদ্রাসা একটা কওমি মাদ্রাসা, সে মাদ্রাসা থেকে রচিত অনেক বই এখানে সিলেবাস করা হয় আরবিতে।